তো ওষুধ খাবে। চলো দেখি ওর এক্সপ্রেশনটা দেখা যাক। এ কেমন খেতে? ভালো। আবার জিভ বার করো, দাঁড়াটা চুষে নিক। চুষে নাও। চোষো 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 চোষো, তারপর চুষে নাও, চুষে নাও, যাও চুষুক চুষুক, আগে দিও না। সনটা বুড়ো, সনটা বুড়ো কই?
কপালে ভাত চলে এসছে।
তা সনটা কেমন খেতে? সনটা চলো আবার হা করো, হা করো, সাবাস, গুড।
নেই দেখি
এক্সপ্রেশনটা দেখো, এক্সপ্রেশনটা কি সুন্দর। ভালো খেতে, ভালো। হ্যাঁ এই মা, কিন্তু আজকে তো রজতাভ দত্ত টাইপের এক্সপ্রেশন পাচ্ছি না। এইবার একটু হচ্ছে, এই যে এই যে তিতে লেগেছে, একটু হচ্ছে। ওর মুখটা বেঁকে রয়েছে বলে। দাঁড়াও, অ্যাঙ্গেল এবার চেঞ্জ হবে। আবার খাবে। সন্ধ্যা কেমন লাগছে খেতে? হা করো, হা করো, হা করো, সাবাস সাবাস। তিতে খেয়েছে, এক্সপ্রেশনটা দেখুন, পুরো রজতাভ দত্ত, অসাধারণ অভিনেতা। হ্যাঁ, আরে বাবা, লাভলি, কি সুন্দর খাচ্ছে সন্টা বুড়ো। ভালো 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 ভালো। হ্যাঁ আবার, হ্যাঁ মুখটা এরম হয়ে যাচ্ছে, মুখটা এরম হয়ে যাচ্ছে, কিন্তু সন্টা কিন্তু খেয়ে যাচ্ছে কি সুন্দর তিতো ওষুধ।
লাল পড়ছে।
আরে বাবা, ডাক্তারবাবু বলেছিল খাবে, তাহলে দেবো এই ওষুধটা। সন্টা কিন্তু মান সম্মান রেখেছে আমাদের, সাবাস।
নাও, এই এই লাল পড়ে যাচ্ছে, ওষুধ না, লালটা পড়ছে।
মানে ভালো লাগছে ওর খেতে। আহা, এই তো শান্তা বুড়োর মা খাইয়ে দিচ্ছে। এই যে শান্তা বুড়োর মা, শান্তা বুড়োর মা।
নাও আবার আবার আবার
আবার রেডি, সাবাস। মুখের এক্সপ্রেশনটা দেখো, দেখার মতো। আরে বাবা, সাবাস। ভালো ভালো লাগছে? বলছে হ্যাঁ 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 হ্যাঁ। তিতো তিতো শান্তা, স্বাদ কি তিতো? ও হুম
খাও খাও খাও।
হুম আবার দিয়ে দাও।
দাঁড়া, পজ দিয়ে নিলে তুমি খাও।
তারপর হাত সরিয়ে দিতে চাইছে শানটা।
আর ভাল লাগছে না তেতো নাকি?
শানটা ভালো একটা এক্সপ্রেশন চাই। হ্যাঁ হ্যাঁ, এই যে এইটাই চাইছি, এই এক্সপ্রেশনটাই চাইছিলাম, এইটা অসাধারণ। আবার সাবাস, ভেরি গুড, লাভলি, কি সুন্দর। আবার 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 ভেরি গুড, অসাধারণ এক্সপ্রেশন। হ্যাঁ, আনন্দ পাচ্ছে সন্টা। সন্টার অসাধারণ এক্সপ্রেশন হয়ে এসছে সন্টা। আর কিছুক্ষণ শট দিতে হবে তোমায়। হ্যাঁ, সন্টা এখন ক্যামেরার দিকে দেখে নিচ্ছে। সন্টা রেডি, সন্টা অ্যাকশন। আরে lovely, very good, good shot. One more expression, একদম ভেরি গুড। আমরা শনটা ক্লোজ আপেই রয়েছি। শনটা একটু বিগ ক্লোজ আপে যাই। শনটার এক্সপ্রেশন দেখো, বিগ ক্লোজ আপ। শনটা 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 শনটা।
চোখটা খারাপ করবে নাকি?
শনটার মা বেশি সামনে ক্যামেরা নিতে বারণ করেছে, ঠিকই বলেছে, অসুবিধা নেই, আমরা সরে এলাম। শনটা লাস্ট, আর একটা শটই বোধহয় বাকি আছে। শনটা ভেরি গুড, সবাই ভালো খেতে, ভালো ভালো শনটা। শনটা তুমি গুরুদেব, তোমার তুলনা নেই, তুমি লাজবাব। Very good, very good, very good. কি সুন্দর, কি সুন্দর। চলো শান্তা, এটা খেয়ে সবাইকে গুড নাইট বলে দাও। শান্তা, একটা গুড নাইট বলে দাও।
শেষ।
শান্তা শেষ হয়ে গেছে, গুড নাইটটা বলে দাও। এই যে শান্তা এখনো বোধহয় খেতে চাইছে। চলো, আরে expression, okay, thank you.